আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি বন্ধুরা, প্রক্সি সার্ভার কিন্তু আমিও খুলে ফেললাম এবং চাইলে কিন্তু তোমরাও খুলতে পারবে। তো কিভাবে খুলতে হবে এটা দেখার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এক সেকেন্ডও স্কিপ করলে তোমরা কিন্তু কিছু বুঝবে না। আর পেয়ে যাবে এই প্রক্সি সার্ভারের ভিব্যাজ সহ অনেক আইটেম। এই দেখো বন্ধুরা, আমার আইডিতে আছে গোল্ডেন হিপ হপ। শুধু কিন্তু তাই নয়, আরও আছে সামুরা, লাল হিপ হপ, ক্রিমিনাল, বানি, আরও অনেক কিছু যেগুলো তোমাদের বলে শেষ করতে পারবো না। তো এই দেখো, এটা হচ্ছে সামুরা বান্ডেল এবং তোমরা আরেকটু ঘোটাঘুটি করলে আরও অনেক সুন্দর সুন্দর বান্ডেল পেয়ে যাবে। এবং এখানে জামার স্কিন আছে 2049টি, প্যান্টের স্কিন আছে 1604টি, আরও অনেক কিছু আছে কিন্তু গাইজ, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবং ইমোট আছে দেখো কয়টি, 389টি। এবং তোমরা যদি গান স্কিনের দিকে লক্ষ্য করো তাহলে এখানে কিন্তু অসংখ্য গান স্কিন পেয়ে যাবা এবং সবগুলো গান ম্যাক্স করা। দেখো এখানে M4A1 আছে 95টি, AK47 81টি, স্কার আছে 81টি, গোরজা আছে 40টি। এরকম আরও অনেক গান আছে গাইজ যেগুলো বলা সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো গাইজ, কিভাবে খুলতে হয় তোমরা সরাসরি সেটা দেখো, দেখার পরে তোমরা সব কিছু বুঝতে পারবা। আর খোলার আগে গাইজ একটা কথা বলে দিই, ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করো না, এক সেকেন্ডও স্কিপ করলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না। আর যারা চ্যানেলে নতুন বা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে দাও। তো গাইজ, প্রক্সি সার্ভার খোলার জন্য সর্বপ্রথম তোমার ফোনে থাকা ফ্রি ফায়ার অ্যাপটি তোমরা এটা সরাসরি আনইনস্টল করে দিবে। তো গাইজ, আমিও কিন্তু আনইনস্টল করে দিলাম। তো ফ্রি ফায়ার গেমটা আনইনস্টল করার পরে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবা। তো এই লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রাম চ্যানেলে চলে আসবা। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে তোমরা সর্বপ্রথমে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। তো জয়েন হওয়ার পরে আমার চ্যানেলে তোমরা তিনটি অ্যাপস দেখতে পারবা। তো এই অ্যাপসটি তোমাদের ইনস্টল করতে হবে। প্রথমে যে অ্যাপসটি আছে সেটা হচ্ছে ফ্রি ফায়ার বাটা সার্ভার। তো এটা তোমাদের ইনস্টল করতে হবে, এটা আমিও ইনস্টল করে নিচ্ছি। তো যখন এই অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে তখন তোমরা এখানে একটি ডান বাটন দেখতে পারবা, তো এখানে ডানে ক্লিক করে দিবা। এরপর 2 নম্বরে তোমরা পেয়ে যাবা ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সন। তো এই ভার্সনটা তোমাদের ইনস্টল করতে হবে, এটা আমিও ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল হতে একটু সময় লাগবে, সেই পর্যন্ত তোমাদের ওয়েট করতে হবে। এবং তোমরা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করে দাও এবং লাইক বাটনে একটি ক্লিক করে দাও। তো আমাদের ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনটাও কিন্তু ইনস্টল হয়ে গেছে এবং এখানে তোমরা ডানে ক্লিক করে দাও। এবং 3 নম্বরে যে অ্যাপসটি আছে অ্যাপসটির নাম হচ্ছে শিজুকু। এই অ্যাপসটি কিন্তু অবশ্যই লাগবে, এই অ্যাপসটিকেও তোমরা ইনস্টল করে নাও। তো গাইজ, ভিডিওটা তোমরা ধরো এক সেকেন্ডও স্কিপ করো না, এক সেকেন্ড স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝবে না। তো আমার এই শিজুকু অ্যাপসটিও কিন্তু ইনস্টল হয়ে গেছে এবং আমি ডানে ক্লিক করে দিচ্ছি।
এখন তোমরা এখান থেকে ব্যাক করে সরাসরি তোমাদের ফোনের হোম পেজে চলে যাও। তো আমিও ব্যাক করে আমার হোম পেজে চলে যাচ্ছি। আর এই দেখো সেই কাঙ্ক্ষিত তিনটি অ্যাপস। এখন তোমরা চলে যাবে সরাসরি শিজুকো অ্যাপে, এবং শিজুকো অ্যাপে আসার পরে উপরে দেখো লেখা আছে শিজুকো is not connected. তো এটাকে তোমাদের কানেক্টেড করতে হবে। তো এর জন্য তোমাদের ক্লিক করতে হবে পেয়ারিংয়ে। তো আমিও কিন্তু পেয়ারিং বাটনে ক্লিক করে দিলাম। তো এখানে দেখো নোটিফিকেশন অপশন আসছে, তুমি এখানে একটা ক্লিক করে দিবে। তো এখানে ক্লিক করার পরে তোমরা এটাকে অন করে দিবে, দিয়ে তুমি এখান থেকে ব্যাক করে দিবে। ব্যাক করার পরে এখানে ডেভেলপার অপশনে তুমি ক্লিক করে দিবে। এরপর উপরের দিকে হালকা স্ক্রল করবা। স্ক্রল করার পরে তুমি এখানে দেখবা ইউএসবি ডিবাগিং, এটা তোমাদের অফ থাকলে অন করে দিবা। এবং তার একটু নিচে দেখবা লেখা আছে ওয়্যারলেস ডিবাগিং, এটা তোমাদের অফ থাকলে তোমরা এটাকে অন করে দিবা। তো অন করার পরে দেখবা নিচে একটা অপশন আছে, ওই অপশনটিতে তোমরা একটা ক্লিক করে দিবা। দেওয়ার পরে যে কোডটি আসবে উপরে নোটিফিকেশনের উপরে ক্লিক করে ওই কোডটি ওখানে বসিয়ে দিবে। তো আমিও এখানে বসিয়ে দিচ্ছি। তো যখন তোমাদের কোডগুলো বসানো হয়ে যাবে তখন তোমরা এখান থেকে কেটে দিবা। তো আমার কোড বসানো হয়ে গেছে, এখন আমিও কেটে দিচ্ছি। তো এরপরে তোমরা উপরের দিকে একটু স্ক্রল করবা। তো স্ক্রল করার পরে দেখবা নিচে লেখা আছে ওয়্যারলেস ডিবাগিং কানেকশন, তো এটাকে তোমরা অন করে দিবা। আর এই অপশানটা অনেকের ফোনে নাও থাকতে পারে, আর যাদের ফোনে এই অপশানটি আছে শুধু তারাই অন করবে, আর যাদের ফোনে নাই তারা অন করবে না। তো এরপরে তোমরা এখান থেকে ব্যাক করে দিবে। তো আমিও ব্যাক করে দিচ্ছি। তো ব্যাক করার পরে নিচে দেখবা লেখা আছে স্টার্ট। তো এই স্টার্টের পর তোমরা একটা ক্লিক করে দিবা। তো স্টার্টে ক্লিক করার পরে এখানে তোমাদের 3 সেকেন্ড ওয়েট করতে বলবে। তো 3 সেকেন্ড ওয়েট করার পরে তোমাদের আপনা আপনি এখান থেকে বের করে দিবে। তো এখন দেখো উপরে লেখা আছে শিজুকো is running, তার মানে তোমাদের অ্যাপসটি রানিং হয়ে গেছে। এই অ্যাপসের কাজ এখন আপাতত শেষ। তো এখন তোমরা সরাসরি এই অ্যাপস থেকে বেরিয়ে যাবা। তো বেরিয়ে যাওয়ার পরে তোমরা সরাসরি চলে যাবা তোমাদের ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনে। তো একটু লোডিং নেবে, সে পর্যন্ত তোমরা ওয়েট করো। তো লোডিং চলতে চলতেই তোমাদের সামনে লেখা আসবে অ্যালাও। তো এই অ্যালাও বাটনে তোমরা একটা ক্লিক করে দিবা। তো এখানে আমিও ক্লিক করে দিলাম। তো দেখো গাইজ, আমাদের লোডিং কিন্তু শেষ। এখন আমাদের আইডি লগ ইন করতে হবে। তো এর জন্য তোমরা সরাসরি মোর অপশনে একটা ক্লিক করে দাও। তো তারপরে দেখো লেখা আছে সাইন ইন উইথ গুগল, ওখানে একটি ক্লিক করে দাও। তো সাইন ইন উইথ গুগলে ক্লিক করার পরে তোমাদের যে কয়টা জিমেল আছে সে কয়টা জিমেল শো হবে। তো ওই জিমেলগুলো থেকে তোমরা একটি বট আইডি খুলে নাও, অথবা বট আইডি থাকলে সেটাকে তোমরা লগ ইন করে নাও। তোমরা কখনো নিজের আসল আইডি দিবে না, বট আইডি দিবে। তো তোমরা দেখো আমি কিন্তু একটা বট আইডি দিয়ে দিয়েছি এবং সেটা লগ ইন হয়ে গেছে। তো গাইজ তোমরা আমার এই বট আইডির লেভেলটা একবার দেখো এবং কয়টা লাইক আছে সেটা একবার দেখো। দেখো 9 লেভেল এবং 2 লাইক। এবং তোমরা কি করবে, এখান থেকে ইউআইডিটা পুরোপুরি কপি করে নিবে। তো ফ্রি ফায়ারের ইউআইডি কপি করা হয়ে গেলে তোমরা এখান থেকে বেরিয়ে যাবে। তো এখান থেকে আমিও বেরিয়ে গেলাম। তো এরপরে তোমরা ক্লিক করবে ফ্রি ফায়ারের বাটা সার্ভারের অ্যাপসে। তো অ্যাপসে ক্লিক করার পরে পারমিশন চাবে, তোমরা পারমিশনটাকে অ্যালাউ করে দিবে।
এরপরে একটু লোডিং নেবে, লোডিং শেষে দেখবা 4টে অপশান আসবে। এখান থেকে তোমরা ফার্স্টটাতে ক্লিক করে দিবা এবং দেখবা এটা গ্রিন কালার হয়ে গেছে। এরপরে তোমরা 3 নম্বর অপশানটিতে ক্লিক করে দিবা। এরপরে গো টু স্টার্ট এখানে ক্লিক করে দিবা। তো গো টু স্টার্টে ক্লিক করার পরে তোমাদের একটা ওয়েবসাইট ওপেন হবে। তো ওয়েবসাইট ওপেন হওয়ার পরে তোমরা নিচে দেখো ফাঁকা জায়গা, এখানে ক্লিক করে দিবা। এখন গাইস তোমাদের একটা কথা ভালোভাবে বলে দিই, তোমাদের ফোনে কিন্তু অনেক অ্যাড শো হতে পারে, তো তোমরা ওই অ্যাডগুলোকে কেটে দিবা। এবং আমার ফোনে অ্যাড শো হচ্ছে না, কারণ আমার ডিএনএস চালু করা আছে। তো যাই হোক গাইস, তোমরা এখন এই যে ফাঁকা জায়গাটা দেখতে পারছো, এখানে তোমাদের যে ইউআইডিটা কপি করেছিলে ওই ইউআইডিটা এখানে তোমরা পেস্ট করে দিবা। তো আমিও এখানে পেস্ট করে দিলাম। এখন নিচের দিকে একটি গ্রিন কালারের অপশান আছে, এটাতে ক্লিক করে দিবা। তো দেওয়ার পরে এখানে 3 সেকেন্ড ওয়েট করতে বলবে, 3 সেকেন্ড ওয়েট করবা। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবা, আবারও 4 সেকেন্ড ওয়েট, আবারও নেক্সটে। এভাবে তোমরা এটাকে 100% করে দিবা। তো দেখো গাইজ, আমার ফোনেও কিন্তু অ্যাড আসছিল, কিন্তু ডিএনএস চালু করার জন্য অ্যাডটি শো করে নাই। তো তোমাদের যখন 100% এটা হয়ে যাবে তখন কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিছুক্ষণ লোডিং নেবে। তো লোডিং শেষে দেখবা লেখা আসবে সাকসেসফুল অথবা কনগ্রাচুলেশন, যাই একটা লেখা আসবে। দেখো গাইজ লেখাটা চলে আসছে, তার মানে তোমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন তোমরা সব কিছু কেটে দিবা। কেটে দেওয়ার পরে তোমরা চলে যাবা সরাসরি তোমাদের ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনে। তো গাইজ ফ্রি ফায়ারে ঢুকতে ঢুকতে তোমাদের একটা কথা আমি বলে দিই, তোমরা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ ছোটো ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটাতে একটা লাইক করে দাও। এবং দেখো গাইজ লোডিংটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, আর সরাসরি চলে আসলাম আমরা ফ্রি ফায়ারের হোম পেজে। দেখো গাইজ ম্যাজিক, আমাদের প্রোফাইলে কতগুলো ডায়মন্ড এবং গোল্ড কয়েন আছে, আর সাথে কিন্তু ভি ব্যাজও আছে। দেখো গাইজ আমি তোমাদের প্রোফাইলে ক্লিক করে দেখাচ্ছি। তো গাইজ দেখো আমাদের আইডিতে কিন্তু V ব্যাজ আছে। তো ভি ব্যাজটা তোমাদের আরেকটু জুম করে দেখাই। দেখো গাইজ এই যে V ব্যাজ এবং লাইক দেখো গাইজ কতগুলা, এবং লেভেলটা দেখো গাইজ 89 লেভেল গাইজ, বুঝতে পারছো? এখন তোমাদের দেখাবো আমাদের ড্রেস কালেকশন। তো তার জন্য আমরা চলে যাবো ভোল্টে। ভোল্টে আসার পরে দেখো গাইজ একটু লোডিং নেবে। তো লোডিং শেষ। এবার দেখো গাইজ গোল্ডেন হিপ হপ, এবং শুধু কিন্তু গোল্ডেন হিপ হপ নয়, আরও অনেক রকম বান্ডেল, অনেক রকম রেয়ার রেয়ার জিনিস আছে, আমি তোমাদের দেখাচ্ছি এবং তোমরা দেখতে থাকো। আর তোমরা তো খুললেই বুঝতে পারবা আসলে কি কি এখানে আছে। আর হ্যাঁ গাইজ একটা কথা বলতে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, আসলে এটা কিন্তু 2 ঘন্টার জন্য থাকে। 2 ঘন্টা পরে তুমি আবার নতুন করে ট্রাই করবা করার, তারপর আবার চালু হয়ে যাবে, তারপর আবার 2 ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে, 2 ঘন্টা পরে আবার নতুন করে তোমাকে চালু করতে হবে। এভাবে কিন্তু এই সার্ভারটিকে কন্ট্রোল করতে হয়।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to See the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.